কি হয়, দুইটা একাদশী হয়ে যায় তো, যেটা দশমী বিদ্যাযুক্ত একাদশী সেটাকে সবসময় ত্যাগ করে দেওয়া উচিত, ছেড়ে দেওয়া উচিত। দশমী সংযুক্ত যে একাদশী হয় সেটাতে দোষ হয়, তাহলে দ্বাদশী সংযুক্ত একাদশী একমাত্র করা উচিত। প্রেম সে বলো। দ্বাদশী ভগবানের অত্যন্ত প্রিয় তিথি, আর একাদশী হলো ব্রতের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ব্রত। যেই জীব একাদশী ব্রত করে ভগবান তার সমস্ত পাপ নাশ করে দেন। যেই জীব একাদশী করে ব্রহ্ম হত্যা পর্যন্ত যা পাপ আছে সেগুলো সব তার নাশ হয়ে যায়। প্রেম সে বলো। তার জন্য প্রত্যেকটি হরিভক্তকে একাদশীর ব্রত অবশ্যই করা উচিত। অনেকে জিজ্ঞাসা করতে পারে, বলে মহারাজ জি আমরা দীক্ষা নিইনি, আমরা কি একাদশী করতে পারি? নিশ্চয়ই করতে পারি। যে দীক্ষা গ্রহণ করেনি সেও একাদশী করতে পারে, যে বৈষ্ণব নয় সেও একাদশী করতে পারে। একাদশী সবার জন্য। আর একাদশী কিভাবে করা উচিত? সব থেকে উত্তম হলো নিরাহার থেকে করো। নিরাহার থেকে ভগবান শ্রীহরির সেবা করবে, জপ করবে। একাদশীর দিন যত পারবে তত জপ করবে। কি জপ করবে? নিজের নিজের গুরুদেবের কাছে যে যেই মন্ত্র পেয়েছে সেই মন্ত্র জপ করবে।
আহা, শ্রী অম্বরীশ মহারাজ ভগবানের সেবায় নিমগ্ন হয়ে থাকেন। আর সেবা কিভাবে জানো? সবাই মনঃ কৃষ্ণ পদারবিন্দয়, নিজের মনকে গোবিন্দের চরণারবিন্দে সমর্পণ করে রেখেছেন। বচাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে, বাণী, নিজের বাণীকে গোবিন্দের গুণগানে অর্পণ করে রেখেছেন। এই বাণী দিয়ে, জিহ্বা দিয়ে সবসময় হরি কীর্তন, গোবিন্দের কথা। শরীরের এক একটি অঙ্গকে কিন্তু ভগবানের সেবায় লাগানো যায়। এটা অম্বরীশ চরিত্র থেকে শেখা যায়। মনকে গোবিন্দের চরণে নিযুক্ত করে রাখো, বাণী দিয়ে গোবিন্দের গুণগান করৌ, হরের মন্দির মার্জনাদিষু, হাত দিয়ে গোবিন্দের সেবা। ভগবানের মন্দিরে মোছা লাগাচ্ছে, ঝাড়ু লাগাচ্ছে, ঠাকুরের বাসন মাজছে, নিজের হাতের সেবা। আমরা কি করি, একটু পয়সা এসে গেলেই তখন ঠাকুরের কাজ করার জন্য আলাদা করে পূজারি রেখে দিই, লোক রেখে দিই, সময় থাকে না। কিন্তু চক্রবর্তী সম্রাট, অখণ্ড পৃথিবীর রাজা শ্রী অম্বরীশ নিজের হাতে ঠাকুর সেবা করে। ঠাকুর সেবা কিন্তু পরের হাতে নয়, ঠাকুর সেবা হলো নিজের হাতে। শুধু তাই নয়, শ্রুতিম চকারাচ্যুত সৎকথোদয়ে, এই কান দিয়ে শুধু গোবিন্দের কীর্তন শ্রবণ করে, গোবিন্দের কথা শ্রবণ করেন। আর নিজের এই চক্ষুগুলো দিয়ে কি করছেন? শুধু গোবিন্দের দর্শন। মুকুন্দ লিঙ্গালয় দর্শনে দৃশৌ তদ্ভৃত্য গাত্রানুস্পর্শেঙ্গ সঙ্গম। এই দেহ দিয়ে কি করেন? কৃষ্ণ ভক্তদেরকে আলিঙ্গন করেন। আহা, আর শুধু তাই নয়, তার কোনো চাকরও যদি হরিভক্ত বা যদি কৃষ্ণ নাম নেয়, সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। আহা, এমন ভক্ত। পা দিয়ে গোবিন্দের মন্দিরের পরিক্রমা করেন।
সমস্ত শরীরকে তিনি ঠাকুরের সেবায় লাগিয়ে রেখেছেন। শুধু তাই নয়, প্রত্যেক একাদশীর ব্রত করে থাকেন। আর একাদশী কি? একাদশী হলো ভগবান শ্রীহরির অতি প্রিয়। একাদশী ভগবানের অতি প্রিয়, কিন্তু এই সংসারে যে একাদশী করে তাকে অন্য কোনো ব্রত করার দরকার হয় না। একাদশী হলো শ্রেষ্ঠ ব্রত। সংসারের সমস্ত সব ব্রতের মধ্যে একাদশী হলো শ্রেষ্ঠ। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আরো একাদশী কোন একাদশী? দ্বাদশী সংযুক্ত একাদশী অতি উত্তম হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। হরিভক্তদেরকে একাদশী ব্রত অবশ্যই করা উচিত। একাদশী কেন করতে হয়? একাদশীর বিষয়ে বর্ণন রয়েছে, একাদশী ভগবানের অতি প্রিয়, তার জন্য ভগবানকে প্রসন্ন রাখার জন্য একাদশী ব্রত করতে হয়। একাদশীর ব্রত কি করে করা যায়? ওই সাধন ভক্তি অর্চন দীপিকা গ্রন্থের মধ্যে একাদশীর বিষয়ে কিন্তু খুব বিস্তারে বর্ণন করেছেন বাবা। ওটার মধ্যে খুব সুন্দর করে একাদশীর বিষয়ে লিখেছেন। আপনারা যখন পড়বেন, যারা যারা গ্রন্থ নিয়েছে তারা জানতে পারবে। একাদশী কি করে করতে হয়? সর্বপ্রথম একাদশীর দিন অন্ন বর্জিত, অন্ন খেতে নেই। আজকে আমাকে কিছু ভক্তরা একাদশী অবশ্যই করা উচিত। তা একাদশী কিভাবে করতে হয় আমাকে জিজ্ঞাসা করেছিল। আমি বললাম আজকে পাঠে আমি ভালো করে বলে দেবো। এখন বললে তোমরা চারজন শুনবে, পাঠে বললে হাজার হাজার সবাই ভক্তরা শুনতে পাবে। একাদশী কি করে করা উচিত? একাদশীর দিন কোনো সময় অন্ন খেতে নেই। অন্ন বলতে অন্ন বলতে অনেকে শুধু চালটাকেই অন্ন মনে করে, অনেকে আবার একাদশীর দিন রুটি খায়। আছে তো এরকম, একাদশীর দিন রুটি খায়। তো ভালো করে মন দিয়ে শুনবে, যারা একাদশীর দিন রুটি খায় ওটা কিন্তু একাদশী নয়, ওটা হলো আটাদশী। তা আটাদশী করে কোনো লাভ নেই। রুটি মানে আটা, আটাটাও কিন্তু অন্ন। চালের মধ্যে আটার মধ্যে কোনো অন্তর নেই, দুটি কিন্তু অন্ন। সপ্তধান্যের মধ্যে নবধান্যের মধ্যে কিন্তু গমও আছে। গম, যব, চাল, ডাল, সরষ, এগুলো সব কিন্তু ধান্য, এগুলো সব অন্ন। তার জন্য একাদশীর দিন সরষ গ্রহণ করতে নেই বা সরষের তেল খেতে নেই। চাল হোক, যব হোক, হ্যাঁ, গম হোক, বাজরা হোক, ভুট্টা হোক, এগুলো কোনো জিনিস একাদশীর দিন খেতে নেই। কোনো প্রকারের ডাল একাদশীর দিন খেতে নেই। এগুলো সব ধান্যের মধ্যেই পড়েছে। তাহলে একাদশীর দিন কি খাওয়া উচিত? সব থেকে উত্তম একাদশী হলো নির্জলা। উত্তম একাদশী কি? নির্জলা, নিরাহার, কিছু না খেয়ে থাকা, জল পর্যন্ত নয়। নির্জলা মানে জলও খাওয়া চলে না, সেটা হলো সব থেকে শ্রেষ্ঠ। কিন্তু কেউ যদি নির্জলা না রাখতে পারে তখন তখন সে ফলাহার করে ফল খেয়েও একাদশী করতে পারে। এটা হলো মধ্যম একাদশী। আর তারপরে বলছে কেউ যদি ফল খেয়ে না থাকতে পারে, ফলের সঙ্গে দুধও খাওয়া যায়, দুধ, দই, ছানা ইত্যাদিও ফলের মধ্যেই, ফলাহারের মধ্যেই আসে। অনেকজন আবার ফল খেয়ে থাকতে পারে না, তখন তাদের জন্য আরেকটা বিধান দেওয়া হয়েছে সাকার। সাকার বলতে একটু আলু দিয়ে, কাঁচা কলা, পেঁপে দিয়ে একটা সবজি বানিয়ে নিল ঘিয়ের মধ্যে, হলুদ চলবে না, খুব মন দিয়ে শুনবে, একাদশীর দিন কোনো মশলা চলবে না।
একটু ঘিয়ের মধ্যে লবণও, কোন লবণ? সন্দব লবণ চলবে। কোন লবণ? সন্দব লবণ চলবে। কিন্তু সন্দব লবণ দিয়ে সেই একটু সাকার বানিয়ে নিলে সেটাকে পেলে। অনেকে আবার কি করে সেদিন কুটুর পুড়ি, সিঙ্গাড়া আটার হালুয়া, মানে পানিফল তার যে আটা হয় সেটার হালুয়া বানিয়ে নেয়, কুটু চুনের পুড়ি বানিয়ে নেয়। হ্যাঁ, অনেকে রাজগীর আটার আবার হ্যাঁ ইয়ে বানিয়ে নেয়, চিলা বানিয়ে নেয়, অনেক প্রকার অনেক কিছু বানায়। কেউ আবার মখানার ক্ষীর বানিয়ে নেয়, ড্রাই ফ্রুট নিয়ে নেয়, জুস নিয়ে নেয়। হ্যাঁ, আমি একবার এক জায়গায় পাঠ করতে গেছি, তো সেখানে আমার অনেক শিষ্য মারোয়াড়ি আছে, তো তা এক মারোয়াড়ি ঘরে এক শিষ্য বাড়িতে আমি গেছি একাদশীর দিন। তা ওরা একাদশীর দিন খুব সুন্দর হ্যাঁ সব জোগাড় যন্ত্র করেছে। তা আমার সামনে যখন থাল রেখেছে না, থালের মধ্যে মিনিমাম বারোটা না চোদ্দোটা ছোট ছোট বাটি ছিল, চাঁদির বাটি, চাঁদির থালার মধ্যে সব পরিবেশন করেছে, গুরুদেব এসছেন। ওইটার মধ্যে একটা থালের মধ্যে দেখছি শশার রায়তা, ক্ষীরে কা রায়তা, मखाने की खीर, एक में काजू, एक में किशमिश, एक में बादाम, एक में अंजीर, छः सात आठ तरह का फल फ्रूट, दो तीन तरह का जूस, उसके बाद फिर महाराज कुटू का चीला, फिर आलू की सब्जी। আমি জিজ্ঞাসা করলাম এগুলো কি তোমরা একাদশীর জন্য করেছো? তো বলছে গুরুজি তাড়াতাড়ির জন্য বেশি কিছু করতে পারিনি, তাই যতটুকু পেরেছি আপনার জন্য করলাম। বললাম বাহ, এরকম যদি Ekadashi হয় তাহলে তো ভগবান রোজ Ekadashi দেখ আমার। এরকম Ekadashi হলে তাহলে কে ছাড়বে Ekadashi? ভাত রুটির মধ্যে কি আছে? কিছু আছে? প্রেম সে বলো রাধে রাধে। তা এরকম Ekadashi করেও কোনো লাভ নেই। Ekadashi হলো ব্রত, Ekadashi মানে ব্রত, ব্রত মানে নিয়ম, নিষ্ঠা। একাদশীর দিন কম থেকে কম খাওয়া উচিত, আর একাদশীর দিন বারবার মুখ ঝুটা করতে নেই, তাহলেও কিন্তু Ekadashi নিষ্ফল হয়ে যায়। বারবার মুখ ঝুটা করতে নেই, আর বেশি জিনিস খেতে নেই। এই এত কিছু জোগাড় যন্ত্র করে খাওয়া, এগুলো কিন্তু হলো ধমাধম Ekadashi. এগুলো না উত্তম না মধ্যম, এগুলো হলো ধমাধম। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা একাদশীর দিন অল্প আহার, কম থেকে কম যতটুকু পারো। হ্যাঁ, পেট ভরেও খেতে নেই একাদশীর দিন, কিন্তু বারবার মুখ ঝুটা করতে নেই। এটা হলো খাবারের নিয়ম। একাদশীর দিন অন্ন কেন খেতে নেই? ভগবান যখন পাপের সৃষ্টি করেছেন, পুণ্যের সৃষ্টি করেছেন, তো সবাইকে থাকার জন্য জায়গা দিয়েছে, পাপকেও ভগবান থাকার জন্য জায়গা দিলেন। চুরি, ডাকাতি, জুয়া, খুব মন দিয়ে শুনবে, যারা জুয়া খেলে, যারা চুরি করে, ডাকাতি করে, মদ্যপান করে, নেশা করে, হ্যাঁ, তাহলে কি হয়? তারা তখন পাপগ্রস্ত হয়, সেখানে পাপ ঢুকে যায়। তার জন্য এগুলো থেকে বেঁচে থাকতে হয়। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। হ্যাঁ, আমাকে এখানে কমিটির সব ভক্তরা বলছিল, মহারাজজি যে জায়গায় আজকে পাঠ হচ্ছে না, এখানে পাঠের আগে কিন্তু ভালো করে আড্ডা বসতো, কেউ এখানে খেয়ে এসে বসতো, কেউ এখানে বসে তাস খেলতো, কিন্তু আজকে ভাগবত বসার পরে আস্তে আস্তে সব গুছিয়ে যাচ্ছে। এটাই হলো ভাগবতের প্রভাব। যেখানে ভাগবত যায় সেই জায়গাকে পুণ্যক্ষেত্র বানিয়ে দেওয়া হয়। আমি যখন গেলবার কালিকাপুরে পাঠ করতে এসেছিলাম, কালিকাপুর থেকে ভক্তরা এখানে এসছে না? কে কে আছে কালিকাপুরে একটু হাত উপরে করো তো। ওরে বাপরে, অনেক ভক্ত আছে তো। তা কালিকাপুরে যখন আমি পাঠ বুক করেছিলাম, তখন আমাকে অনেক ভক্তরা বলছে, মহারাজ আপনি ওখানে পাঠ করতে যাবেন, ওখানে তো সব খেয়ে পড়ে থাকে, দেখবেন পাঠের মধ্যে কি আসবে ওরা। তখন আমি বললাম, দেখো যারা পাপী তাদেরই তো উদ্ধার করতে হবে।
যারা পতিত তাদেরই তো উদ্ধার করতে হবে, ভগবানের নাম তার জন্যই তো পতিত পাবন। যদি ভাগবত ওখানে না যায় তাহলে তাদের উদ্ধার কি করে হবে, সংস্কার কি করে হবে? পাঠ শুরু হলো, তারপরে তো এমন হলো যে মনে হয় যে কালিকাপুর একদম তীর্থ হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, কত লোক সেখানে Ekadashi শুরু করেছে, নিরামিষ শুরু করেছে, দীক্ষিত হয়েছে। হ্যাঁ, ভাগবতের কৃপা তাদের উপর। যদি ভাগবত না যেত হতো, একমাত্র ভাগবতের জন্যই সম্ভব হয়েছে। তা এখানেও হবে। আর আপনারা কিন্তু তার প্রমাণ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই চার দিন পাঠের মধ্যে দেখবেন অনেক পরিবর্তন এখন মানুষের মধ্যে শুরু হবে। ভাগবত কি না করতে পারে? প্রেম সে বলো রাধে রাধে। আর যে ভাগবতকে অবহেলা করে, ঠাকুরকে অবহেলা করে, ঈশ্বরকে অবহেলা করে, এই কলিযুগের মধ্যে ভাগবত কিন্তু প্রত্যক্ষ ভগবান। হ্যাঁ, আমি এক জায়গায় পাঠ করতে গিয়েছিলাম, ওখানে কোনো এক ছেলে পাঠের মধ্যে মদ্যপান করে সেখানে পাঠের মধ্যে আসতো। কমিটির লোক মানা করেছে, একটু গুন্ডা বদমাশ টাইপের ছিল, শুনতো না, আবার চলে আসতো, তাকে তাড়াতো, আবার চলে আসতো। আপনারা বিশ্বাস করবেন না, পাঠের সাত দিন শেষ হয়নি, তার আগেই মোটরসাইকেলে এমন অ্যাক্সিডেন্ট করেছে, দোনো পা ভেঙে গেছে। আমি পাঠে বারবার বলেছিলাম, ভাগবতের মধ্যে কোনো প্রকারের কেউ কোনো অপরাধ করবে না। ভাগবত হলো প্রত্যক্ষ, সঙ্গে সঙ্গে ফল দিয়ে দেয়। হসপিটালাইজড হয়েছে, পা দোনোটা চলে গেছে। পরের বার যখন আমি গেছি, আমার সঙ্গে দেখা করতে এসেছে, কানতে লেগে গেছে, গুরুজি আমি শুনিনি, এসব করেছি আর তার জন্যই আমার এটা হয়েছে। কোনো সংশয় নেই, তার জন্য কখনো কেউ ভুলেও এই কাজ যেন না করে। প্রেম সে বলো রাধে রাধে। তা পাপকে এইভাবে স্থান দিয়েছে থাকার জন্য। পাপ বললো আমাকে তো সব খারাপ খারাপ জায়গা দিয়েছেন, কোন একটা ভালো জায়গা তো দেন। ভগবান বললেন ঠিক আছে যাও, আজ থেকে তুমি অন্যের মধ্যে বাস করবে। শুনেই তো দেবতারা বললেন প্রভু এই কি করলেন আপনি? অন্যের মধ্যে যদি পাপ থাকে তাহলে জগতের জীব তো অন্নগত প্রাণ, অন্ন না খেয়ে থাকতে পারবে না, তার মানে সাক্ষাৎ পাপকে তারা ভক্ষণ করবে। ভগবান বললেন চিন্তা করো না, অন্যের মধ্যে পাপের বাস হবে, কিন্তু সেটা শুধু একাদশীর দিন। একাদশীর দিনই শুধু অন্যের মধ্যে পাপের বাস হবে। সেদিন যে অন্ন গ্রহণ করবে মানে সাক্ষাৎ পাপকে ভক্ষণ করবে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নেই। আর Ekadashi করার পরে পরের দিন দ্বাদশীতে পালন করা উচিত। দ্বাদশীর পালন কিভাবে হয়? পঞ্জিকাতে অনেক সময় টাইম দেওয়া থাকে, সকাল সূর্যোদয় থেকে সাড়ে আটটার মধ্যে বা সাড়ে নয়টার মধ্যে দ্বাদশীর পারণ। যেইভাবে একাদশীতে অন্ন খাওয়া যায় না, সেইভাবেই দ্বাদশীর দিন অন্ন মুখে দিয়েই একাদশীর পারণ করতে হয়, ব্রতটাকে ভাঙতে হয়। সুতরাং সকালবেলায় ভগবানকে কিছু অন্নভোগ দিতে হয়। যদি অন্ন না রাঁধতে পারো তাহলে ঠাকুরকে একটু চিড়ে দই ভোগ দিয়ে দেবে, বা যদি সেও ব্যবস্থা না থাকে তাহলে কি করবে, মহাপ্রসাদকে শুকিয়ে রাখা যায় বা জগন্নাথের মহাপ্রসাদ পাওয়া যায় শুকনো, সেটা ঘরে রেখে দেবে, দুই দানা মুখে দিয়ে দেবে। এটা হয় দ্বাদশীর পারণ। আরেকটা জিনিস মন দিয়ে শুনবে, অনেকে দ্বাদশীর পারণের সময়টা যদি না বুঝতে পারে, অনেক সময় পঞ্জিকায় লেখা থাকে না, বা আমরা কি করে জানবো যে কোন সময় পালন করতে হয়। দেখুন, সময়ের মধ্যে পালন না করলে কিন্তু সেই ব্রত আবার নিষ্ফল হয়ে যায়, একাদশীর ফল পাওয়া যায় না। সময়ের মধ্যেই পালন করা উচিত। আর দ্বিতীয় আরেকটি কথা বলে দিচ্ছি, একসঙ্গে যদি দুটি ব্রত হয় তাহলে কিন্তু যে কোনো একটি ব্রত করা উচিত। যেরকম অনেকে কি করে, অনেকে সোমবারের ব্রত করে, অনেক সময় দেখা গেল সোমবার পরের দিন মঙ্গলবারে Ekadashi ব্রত এসে গেল। যেরকম আজকে কি বার? মঙ্গলবার। আজকে যেরকম Ekadashi, তা কেউ যদি সোমবারের ব্রত করে আর এদিকে একাদশীর ব্রত করে তখন কি হবে? একসঙ্গে দুটো ব্রত কখনো করতে নেই। দুটো ব্রত করলে যে কোনো একটা নিষ্ফল হয়ে যাবে, তখন যে কোনো একটা ব্রত ছেড়ে দেওয়া উচিত। সে সময় কোন ব্রত ছাড়বে? Ekadashi কখনো ছাড়তে নেই। Ekadashi হলো শ্রেষ্ঠ, তাই জন্য একাদশীকেই করবে। আর একাদশীও অনেক সময় কি হয়, দুইটা হয়ে যায়। Ekadashi দেখবে কোনো কোনো সময় দুইটা হয়ে যায় না, হ্যাঁ। তা দুই দিনের যদি Ekadashi হয় তার মধ্যে যেটা পরাহে মানে পরের দিন, সেটাই আমাদেরকে করা উচিত। মানে দ্বাদশী সংযুক্ত Ekadashi করলে বেশি ফল পাওয়া যায়। দশমী বিদ্যা স্পর্শ যদি থাকে সেদিন Ekadashi করতে নেই। প্রেম সে বলো রাধে রাধে। আর দ্বাদশীর পারণ কি কি করে করবে? পারণের যদি সময় জানা না থাকে, খুব সহজ একটা নিয়ম বলে দিচ্ছি, সবাই একদম ভালো করে এটা মাথায় ঢুকিয়ে নেবে। সূর্যোদয় হইতে এক ঘড়ি মানে চব্বিশ মিনিটের মধ্যে সবসময় পালন করে নেওয়া উচিত। যদি সময় না জানা থাকে, কোথাও বাইরে আছো, ট্রেনে আছো বা কোনো বিদেশে আছো, সময় জানা নেই, জানতে পারলে না, তখন কি করবে? সূর্যোদয় থেকে আধা ঘন্টার মধ্যে পালন করে নেবে। যেরকম সূর্যোদয় যদি পাঁচটায় হয় তাহলে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে পালন করে নেওয়া উচিত। আর সূর্যোদয়ের আগে কখনো পালন করতে নেই। বলি Ekadashi মহারানী কে। আপনারা একাদশীর বিষয়ে আজকে খুব বিস্তারের শ্রবণ করেছেন, তাই তো? আচ্ছা, এখন এমন কোন কোন ভক্ত আছে যারা মনে মনে ভাবছে যে এবার আমরাও Ekadashi করবো, তারা একটু হাত উপরে করো তো দেখি। পাক্কা তো? ভাগবতের সামনে হাত তুলেছো কিন্তু, মনে থাকবে তো? খুব ভালো কথা, এতজন হাত তুলেছে, অনেক বিশাল ব্যাপার। Ekadashi অবশ্যই করবে।
মানে হাত তুলেছ, মনে রাখবে এবার থেকে প্রত্যেক একাদশীর ব্রত করবে। অনেক সময় অনেকে জিজ্ঞাসা করে, মহারাজজি কোন Ekadashi থেকে শুরু করব? তা Ekadashi যেই কোনো Ekadashi থেকে শুরু করা যায়। Ekadashi কোনো ছোট বড় নেই, সব একাদশীর আলাদা আলাদা মহিমা আছে। অনেকে বলে মহারাজজি কোন কোন Ekadashi করা উচিত, কোন কোন নয়, প্রত্যেকটি Ekadashi করা উচিত। মাসে দুটি Ekadashi হয়। কয়টি Ekadashi? দুটি। তা তিরিশ দিনের মধ্যে আঠাশ দিন খুব করে খাও, দুই দিন একটু ঠাকুরের জন্য ব্রত করো। বিজ্ঞানও বলছে, সায়েন্স বলছে যে মাঝে মধ্যে নিজের পেটকে একটু রেস্ট দিতে হয়। তাহলে কি হয়, আমাদের পাচন শক্তি, লিভার ফাউন্ডেশন এগুলো সব ভালো থাকে। তা যদি নিজের শরীরকেও সুস্থ রাখতে হয় তার জন্য আমাদেরকে ব্রত, উপবাস ইত্যাদি করা উচিত। আপনি যখন আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করতে যাবেন তখন সেখানে দেখবেন আপনাকে ন্যাচারাল ট্রিটমেন্টের মধ্যে সেখানে ফাস্টিং করানো হয়।
ক্যাম্প হয় না আয়ুর্বেদিক ট্রিটমেন্টের, সাত দিন দশ দিনের যে ক্যাম্প হয়, তার মধ্যে দেখবেন একদিন দুই দিন মাঝে মাঝে ফাস্টিং করানো হয়, উপবাস রাখানো হয়। কেন না হলে আপনার বডি ডিটক্স হয় না, শরীরের মধ্যে যত বিষাক্ত তত্ত্ব আছে সেগুলো বের করা যায় না। তার জন্য মাঝে মাঝে ব্রত উপবাস অবশ্যই করা উচিত। প্রেম সে বলো। তার জন্য যেই কোনো একাদশী থেকেই আপনারা একাদশী আরম্ভ করতে পারেন। আর বছরের প্রত্যেকটি একাদশী সমস্ত বৈষ্ণবদেরকে করা উচিত, এই জিনিসটা মনে রাখবে। আচ্ছা, এখানে এমন কে কে আছে যারা একাদশী করে? একটু হাত উপরে করো তো দেখি। এদিকে আছে কেউ একাদশী করে? আছে, অনেক ভক্তরাই আছে। যারা একাদশী করেন না তারাও আজ থেকে সংকল্প করবেন যে এবার থেকে আমরাও একাদশী করব। আচ্ছা, এখন কে কে মনে মনে ভাবছে যে এবার থেকে আমরাও একাদশী করব, তারা একটু হাত উপরে করো তো দেখি। পাক্কা সত্য বলছো তো? মনে রাখবে, সাক্ষাৎ ভাগবতের সামনে হাত তুলেছ, কলিযুগের প্রত্যক্ষ ভগবান হলেন ভাগবত। এখানে হাত তুলেছ, মনে রাখবে এবার থেকে প্রত্যেক একাদশীর ব্রত করবে।